তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, SIR এ বিরাট পরিবর্তন করলো নির্বাচন কমিশন। আগে যেখানে চার ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল, বর্তমানে কিন্তু সেটা পঁচিশে নভেম্বর করা হয়েছে। অর্থাৎ আজকে একুশ তারিখ, আর মাত্র চার দিন সময় রয়েছে আপনাদের হাতে। অর্থাৎ এই চার দিনের মধ্যে অনলাইনে সমস্ত যে SIR ফর্ম সেটি এন্ট্রি করতে হবে। এবার প্রশ্ন আসতেই পারে, যেহেতু নির্বাচন কমিশন ডেটটাকে আরো এগিয়ে নিয়ে এসছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন বিএলও আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করলো কিনা? কারণ আপনারা প্রত্যেকেই বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করেছেন বিএলওর কাছে। এইবার সেই ফর্ম যদি পঁচিশ তারিখের আগে আপনাদের অনলাইনে এন্ট্রি না হয়, সেক্ষেত্রে কি করবেন? কারণ নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে যে ডেটটা চার ডিসেম্বর ছিল, অর্থাৎ নির্বাচন কমিশন আগে যে গাইডলাইন দিয়েছিল সেই গাইডলাইনে চার ডিসেম্বরের মধ্যে সমস্ত ফর্ম অনলাইন এন্ট্রি করতে হবে। কিন্তু বর্তমানে আজকেই যে নিয়মটা চেঞ্জ করা হয়েছে সেটা হলো চার ডিসেম্বর নয়, পঁচিশে নভেম্বরের মধ্যে সমস্ত ফর্ম অনলাইন এন্ট্রি করতে হবে, অর্থাৎ ডিজিটাইজেশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি হলো কিনা, বা যারা ইতিমধ্যেই অনলাইনে বাড়ি বসে ফর্মটিকে সাবমিট করেছেন সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ফর্মটি অ্যাপ্রুভ হলো কিনা? বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব SIR নিয়ে নতুন কি আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, কেন ডেটটি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ চার ডিসেম্বরের পরিবর্তে কেন পঁচিশে নভেম্বর, আজকে একুশে নভেম্বর আর চার দিন পরে পঁচিশে নভেম্বর, এর মধ্যেই কেন সমস্ত ফর্ম অনলাইন জমা করতে হবে। তো এই খবরটা প্রকাশ করেছে এবিপি লাইভ। আশা করি খবরটা সত্যি, শুধুমাত্র এবিপি লাইভ নয়, বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়া কিন্তু ইতিমধ্যেই এই নিয়ে খবর প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন পঁচিশে নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে SIR এর ডিজিটাইজেশন প্রক্রিয়া, অর্থাৎ অনলাইন ফর্মগুলি এন্ট্রির কাজ কিন্তু পঁচিশে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, যার আগের ডেট ছিল চার ডিসেম্বর পর্যন্ত। ডিএমদের নির্দেশ কমিশনের, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ডিএমদের কমিশনের পক্ষ থেকে নির্দেশ এসছে। তো বলা হয়েছে চার ডিসেম্বর নয়, পঁচিশে নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে ডিজিটাইজেশনের প্রক্রিয়া। রাজ্যের সমস্ত জেলাশাসককে এমনই নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন খবর সূত্রের।
তো এখানে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, এই যে আপডেট দেখতে পাচ্ছেন এই নিয়ে কিন্তু আপনারা বিএলওর ওপর কোনো রকম প্রেশার দেবেন না বা বিএলওকে কোনো রকম চাপ দেবেন না। হতে পারে বিএলও এর মধ্যেই আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করতে পারে অথবা নতুন কোনো নিয়ম আসতেও পারে। তো আপনারা কিভাবে অনলাইন থেকে দেখবেন যে আপনার ফর্মটি বিএলও অনলাইনে সাবমিট করলো কিনা, বা যদি আপনি অনলাইন অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনার ফর্মটি অ্যাপ্রুভ হলো কিনা সেটি আপনি কিভাবে বুঝবেন, সেটাও কিন্তু আমরা অনলাইনে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। বলা হয়েছে রাজ্যের সমস্ত জেলাশাসককে এমনই নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। খবর সূত্রের, অর্থাৎ ডিজিটাইজেশনের সময়সীমা চার ডিসেম্বর হলেও তার আগেই শেষ করতে বলা হয়েছে। SIR নিয়ে জেলাশাসকদের কড়া নির্দেশ নির্বাচন কমিশনের, এমনই কিন্তু খবর সূত্রের। আরও বলা হয়েছে আগে কাজ শেষ না হলে অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। কমিশন মনে করছে বিএলওদের বাড়তি চাপ রয়েছে, তা সত্ত্বেও কাজ শেষ করতে হবে। কমিশনের তরফে স্পষ্ট এও বলা হয়েছে জেলা শাসকরাও স্ক্যানারে রয়েছেন। বিএলওরা ভালো কাজ করেছেন, কিন্তু এক শতাংশ বিএলও রাজনৈতিক চাপে পড়ে যাতে শাস্তির সম্মুখীন না হন তা দেখতে হবে জেলা শাসকদের। ব্রেন স্ট্রোক, সেরিব্রাল অ্যাটাক, আচমকা অসুস্থ, প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ নথিপত্র ফেলে কান্নাকাটি করছেন বিএলওদের একাংশ। এর নেপথ্যে কি কাজের চাপ নাকি দুই? বিএলওরা বলছেন SIR এ কাজ করতে গিয়ে এক এক সময় এক এক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। বলা হয়েছে প্রথমে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি, তারপর পূরণ করা ফর্ম সংগ্রহ, শেষে ভোটারদের সেই তথ্য তুলতে হচ্ছে বিএলও অ্যাপে। কাজের চাপে ডেটা এন্ট্রির সময় অনিচ্ছাকৃত ভুলও হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বুধবার এডিট অপশন দেওয়া হয়েছে, অর্থাৎ এবার থেকে বিএলওরা ফর্মটাকে এডিট করতে পারবে। যদি বিএলওর ভুলে কোনো রকম ফর্ম ফিল আপ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মটা কারেকশন করতে পারবে। পাশাপাশি যারা যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছেন তাদেরটাও কিন্তু এডিট করতে পারবে বিএলওরা। কিন্তু বিএলওদের একাংশের অভিযোগ বৃহস্পতিবার সেই এডিট অপশন উধাও। অনেক বিএলওদের অনেকেরই কিন্তু টেক সাভি নন, অনেকেরই মোবাইল ফোনে তথ্য তুলতে সময় লাগছে, তারপর তার উপর রয়েছে নির্বাচন কমিশনের ডেডলাইন। সূত্রের খবর চার ডিসেম্বর এই প্রক্রিয়া শেষ হওয়ার কথা থাকলেও পঁচিশে নভেম্বরের মধ্যে বিএলওদের কাজ শেষ করতে বলা হয়েছে। এই পরিস্থিতিতে হাসপাস অবস্থা বিএলওদের একাংশের। এই পরিস্থিতিতে SIR স্থগিতের জন্য সরাসরি মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ করেছেন বিএলওদের মৃত্যু প্রসঙ্গ, পাল্টা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে SIR চালিয়ে যাওয়ার দাবিতে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
জ্ঞানেশ কুমারকে দেওয়া চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, আমি অনুরোধ করছি দয়া করে চলমান প্রক্রিয়া স্থগিত করতে হস্তক্ষেপ করুন, দমনমূলক পদক্ষেপ গ্রহণ করুন, যথাযথ প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হোক এবং বর্তমান পদ্ধতি ও সময়সীমা পুনর্বিবেচনা করা হোক। আমার বিশ্বাস এই নিয়ে দেরি না করলে আপনি পদক্ষেপ নেবেন। অর্থাৎ এই যে আপডেট এবিপি আনন্দের পক্ষ থেকে বলা হয়েছে বা এবিপি লাইভের পক্ষ থেকে বলা হয়েছে, সেখানে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগে যে ডেডলাইন ছিল, অর্থাৎ SIR ফর্ম অনলাইন সাবমিট করার যে শেষ ডেট ছিল সেটা হলো চার ডিসেম্বর, কিন্তু বর্তমানে নির্বাচন কমিশন জানিয়েছে পঁচিশে নভেম্বরের মধ্যেই কিন্তু এই সমস্ত প্রক্রিয়া ডিজিটালি শেষ করতে হবে। অর্থাৎ যারা যারা অফলাইন ফর্ম ফিল আপ করেছেন, বিএলওর কাছে জমা দিয়েছেন, তাদেরও কিন্তু পঁচিশ তারিখের মধ্যেই ফর্মটাকে অনলাইন এন্ট্রি করতে হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। তো এইবার আপনাদের আরও একবার বলে রাখি, এই নিয়ে কিন্তু আপনারা বিএলওকে চাপ দেবেন না, তারা কিন্তু অবশ্যই সময় মতো আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করে দেবে। যদি এখনো পর্যন্ত এন্ট্রি না হয়ে থাকে, অবশ্যই কিন্তু সময়ের মধ্যেই বিএলও সেই এন্ট্রি করিয়ে দেবে। হতে পারে এই যে আপডেট, অর্থাৎ পঁচিশ নভেম্বর শেষ তারিখ, এটাও কিন্তু পরবর্তী সময় পাল্টে যেতেও পারে। এবার আপনাদের দেখাবো আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন যে বিএলও আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করেছে কিনা। তো বিএলও আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করেছে কিনা সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters dot E C I dot gov dot in. তো voters dot E C I dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ফিল ইনিউমারেশন ফর্ম। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ, এরপরে আপনারা দেখতে পারবেন ফিল ইনিউমারেশন ফর্ম, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী কিন্তু একটি লগ ইনের পেজ ওপেন হবে। যদি আপনার ভোটার্স পোর্টালে আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে ফোন নাম্বার দিয়ে, দ্বিতীয়ত ক্যাপচা কোডটা ফিল আপ করে আপনি আপনার প্রোফাইলে লগ ইন হতে পারবেন। যদি আপনার এখনো পর্যন্ত ভোটার্স পোর্টালে অ্যাকাউন্ট তৈরি না থাকে, সেক্ষেত্রে আপনি তৈরি করে নেবেন, তার জন্য সাইন আপের অপশন রয়েছে, এখানে গিয়ে আপনারা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তবে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট দিয়েই সমস্ত ভোটারের তথ্য আপনি দেখতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট আগে থেকে রয়েছে, সেক্ষেত্রে আমরা ফোন নাম্বার দেবো, দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করব। তো রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইন করে প্রোফাইলে আসার পর আপনারা আবারও ফিল ইনিউমারেশন ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেখানে থাকবে SIR দু হাজার ছাব্বিশ online form submission by elector.
তো এখান থেকে আপনারা প্রথমে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার পেয়ে যাবেন এন্টার এপিক নাম্বার। এবার আপনি যার SIR ফর্মের স্ট্যাটাসটা চেক করতে চাইছেন, অর্থাৎ যে ফর্মটি জমা করেছেন তার যদি SIR ফর্মের বর্তমান স্ট্যাটাস চেক করতে চান, সেক্ষেত্রে তার ভোটার কার্ড নাম্বার এখানে দেবেন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তার ভোটার কার্ড নাম্বার কোনটা ছিল সেই ভোটার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন এবং সার্চ করলে যদি এরকম অপশন আসে, your form has already been submitted with mobile number, mobile number দেখতে পাচ্ছেন, for more details contact B L O, যদি এইরকম অপশন আসে সেক্ষেত্রে বুঝতে পারবেন বিএলও আপনার ফর্মটিকে অনলাইন এন্ট্রি করেছে। অথবা যদি আপনারা অনলাইনে নিজে থেকে ফর্ম সাবমিট করেন বা অনলাইনে অ্যাপ্লাই করেন এবং যদি আপনাদের স্ট্যাটাসে এরকম অপশন আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার ফর্মটি অনলাইন সাবমিট করা হয়েছে। পাশাপাশি এটাও দেখাবো, যদি আপনার এরকম অপশন না আসে, অর্থাৎ যদি আপনার ফর্মটি এখনো পর্যন্ত অনলাইন এন্ট্রি না হয়, সেক্ষেত্রে কেমন স্ট্যাটাস আসবে। তো আমরা আরও একটি ভোটার কার্ড নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এইবার পরবর্তী আরও একটি স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু এখনো পর্যন্ত বিএলও অনলাইনে এন্ট্রি করেনি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি এইরকম অপশন আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফর্মটি এখনো পর্যন্ত অনলাইন এন্ট্রি হয়নি। যদি আগের যে স্ট্যাটাস আপনার দেখালাম সেই স্ট্যাটাস আপনার আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার ফর্মটি কিন্তু অনলাইনে এন্ট্রি হয়ে গেছে। যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশন আসে সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই, দু একদিনের মধ্যেই কিন্তু বিএলও আপনার ফর্মটিকে অনলাইন এন্ট্রি করে দেবে। আবারও আপনাদের বলছি, যদি আপনার এরকম স্ট্যাটাস আসে সেক্ষেত্রে বিএলওর ওপর কোনো রকম চাপ আপনারা দেবেন না, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ফর্মটিও অনলাইনে এন্ট্রি হয়ে যাবে। পাশাপাশি নির্বাচন কমিশন যেহেতু বলেছে পঁচিশে নভেম্বর শেষ দিন SIR ফর্ম অনলাইন এন্ট্রি করার, সেক্ষেত্রে হয়তো পরবর্তী সময় এই নিয়মটা চেঞ্জ হলেও হতে পারে, কারণ বিএলওদের নানা রকম সমস্যা থাকতে পারে, তারা হয়তো সবাই এক্সপার্ট নয় অনলাইন কাজে, বা অনলাইন যেহেতু প্রথম কাজ এটা SIR এর, সেক্ষেত্রে হয়তো তারাও এক্সপার্ট নয়, সেক্ষেত্রে তাদেরও সময় লাগতে পারে। অবশ্যই তাদের সময় দেবেন, আপনাদের কোনো রকম টেনশন নেই, নির্বাচন কমিশন কিন্তু সব সময় আপনাদের সঙ্গেই রয়েছে। তাই বিএলওদের অযথা চাপ দেবেন না, তারা কিন্তু সময় মতো আপনার ফর্মটিকে অনলাইন এন্ট্রি করে নেবে। তো বিস্তারিত জানালাম ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।